ক্লাস 10-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 40 নম্বরে হবে। আজ আমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে ভৌতবিজ্ঞানের একটা মডেল সেট নিয়ে আলোচনা করব। তোমরা ভালো করে দেখো কিভাবে প্রশ্নগুলি আসে। দু পেয়ের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1 নাম্বার করে। 7টা প্রশ্ন থাকবে। কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? CO2, CH4, N2O, এগুলো সবগুলোই গ্রিন হাউস গ্যাস, শুধুমাত্র NH3টা হচ্ছে গ্রিন হাউস গ্যাস নয়। চার্লসের সূত্রের ভি ভার্সেস টি লেখচিত্র তাপমাত্রা অক্ষকে কোন তাপমাত্রায় ছেদ করে? এটা হচ্ছে -273 ডিগ্রি সেন্টিগ্রেড। মোটর গাড়িতে ভিউ ফাইন্ডার হিসেবে কী ব্যবহৃত হয়? উত্তল দর্পণ। লেন্সের আলোক কেন্দ্রগামী রশ্মির কৌণিক বিচ্যুতির মান কত হয়? 0 ডিগ্রি। অবতল দর্পণে বহুগুণ বিবর্ধিত সদ্বিম্ব গঠিত হবে যখন you equal to F হবে। দীর্ঘ পর্যায় সারণীর 2 নম্বর শ্রেণীর মৌলগুলিকে বলা হয় ক্ষারীয় মৃত্তিকা ধাতু। প্রদত্ত কোনটিতে সমযোজী ত্রিবন্ধন বর্তমান? এটা হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেনের ট্রিপল বন্ড থাকলে। নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর লেখো। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1 নম্বর। সার্বজনীন গ্যাস ধ্রুবকের এসআই একক লেখো। Joule, mole inverse, kelvin inverse. অথবা বয়েলের সূত্রের ধ্রুবক রাশিগুলো কি কি? ভর আর উষ্ণতা। বায়োগ্যাসের মূল উপাদান কি? মিথেন। চোখের হ্রস্ব দৃষ্টি ত্রুটি প্রতিকারের জন্য কোন লেন্স ব্যবহার করা হয়? অবতল লেন্স। ক্যামেরার অভিলক্ষ্য হিসাবে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? উত্তল। অথবা আলোর বিচ্ছুরণের জন্য দিনের বেলায় আকাশকে নীল দেখায়। এটা মিথ্যা, আলোর বিক্ষোভনের জন্য আকাশকে নীল দেখায়। 5 নাম্বার, বায়ু সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক 3/2 হলে কাঁচ সাপেক্ষে বায়ুর প্রতিসরাঙ্ক কত? 2/3, এটা উল্টে যায়। মিথেন হাইড্রেটের সংকেত লেখো। 4CH4.23H2O, একে ফায়ার আইসও বলা হয়। দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে কঠিন, তরল ও গ্যাসীয় তিন প্রকার মৌলই বর্তমান? 17 নম্বর শ্রেণীতে। 8 নাম্বার, ড্যাশ ও উচ্চ উষ্ণতায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে। নিম্ন চাপে। হাইড্রোজেন অণুর লুইস ডট গঠন দেখাও। তাহলে হাইড্রোজেনে কটা করে ইলেকট্রন আছে? একটা করে।
এরা পরস্পর একটা ইলেকট্রন করে দান করবে, দিয়ে একটা সমযোজী বন্ড তৈরি করবে, সমান হচ্ছে H2। আয়নীয় যৌগের অন্য কোনো অস্তিত্ব থাকে না, সত্য না মিথ্যা? এটা সত্য। এরপর গ্রুপ সি, নিচে প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর লেখো, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 নাম্বার করে। জ্বালানি কাদের বলে? জ্বালানির তাপন মূল্য এসআই একক কী? অথবা স্থিতিশীল উন্নয়নের লক্ষ্যগুলি লেখো। 2 নাম্বার, গাণিতিক রূপসহ চার্লসের সূত্রটি লেখো। উত্তল লেন্সের মুখ্য ফোকাসের সংজ্ঞা দাও। আলোর বিচ্ছুরণ কাকে বলে? একই পর্যায়ে অবস্থিত সকল মৌল একই রাসায়নিক ধর্ম প্রদর্শন করে না কেন? CH2 Lewis dot গঠন দেখাও। LiH যৌগটি আয়নীয় না সমযোজী তা ইলেকট্রন ডট দিয়ে দেখাও। খাদ্য লবণ জলীয় দ্রবণে তড়িৎপ্রেরণ করে কিন্তু চিনি জলীয় দ্রবণ তড়িৎপ্রেরণ করতে পারে না কেন? এরপর হচ্ছে গ্রুপ ডি, নিচে প্রশ্নগুলোর উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 3 নাম্বার করে। বয়েলের সূত্র, চার্লসের সূত্র ও অ্যাভোগাড্রো সূত্র সমন্বয় সূত্র প্রতিষ্ঠা করো, বা এটাকে বলা হয় আদর্শ গ্যাস সমীকরণও বলে। অথবা 3 ATM চাপ ও 27 ডিগ্রি উষ্ণতায় নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন 5 লিটার, 20 ডিগ্রি উষ্ণতায় কত চাপে গ্যাসটির আয়তন হবে 10 লিটার। এই অঙ্কটা P1 V1 by T1 equal to P2 V2 by T2 দিয়ে করে নিলেই হবে। মানগুলো বসিয়ে নেবে, তাহলে উত্তরটা পেয়ে যাবে। উত্তল লেন্সে বস্তুর অসৎ বিবর্ধিত প্রতিবিম্ব কীভাবে গঠিত হয় রশ্মিচিত্রের সাহায্যে দেখাও। এই নীতি কোথায় কাজে লাগানো হয়? অবতল দর্পণে বস্তুর সৎ ও বিবর্ধিত প্রতিবিম্ব গঠনের রশ্মিচিত্র অঙ্কন করো। গলীয় দর্পণে মেরু বলতে কী বোঝো? চোখের দীর্ঘদৃষ্টি ত্রুটি বলতে কী বোঝো? এর কারণ ও প্রতিকারের উপায় লেখো। একটি মৌল এম এর পরমাণু ক্রমাঙ্ক 15, দীর্ঘ পর্যায় সারণীতে মৌলটি কোন পর্যায়ে ও কোন শ্রেণীতে অবস্থিত? এই শ্রেণীর মৌলগুলিকে কি বলা হয়? অথবা সমযোজী যৌগ গঠিত হওয়ার শর্তগুলি আলোচনা করো। এগুলি হলো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ভৌতবিজ্ঞানের একটি মডেল সেট। আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।